শেষ করে আগামী ছাব্বিশ দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এই জাতীয় সংসদ অনুষ্ঠানকে অর্থবহ নিরপেক্ষ সকলের কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্য এই মুহূর্ত থেকে যেটা প্রয়োজন এটা অন্তর্বর্তীকাল সরকারকে এখন গভর্নমেন্টের আদলে নিতে হবে অর্থাৎ কেয়ারটেকার গভর্নমেন্টের বলতে যা বুঝাই তত্ত্বাবধায়ক সরকার সেই ভূমিকায় তাদেরকে চেষ্টা হবে তো সেই জন্য প্রথমেই যে বিষয়টি প্রয়োজন হবে তা প্রশাসনকে পুরোপুরিভাবে নিরপেক্ষ একটা ধারণার জনগণের মধ্যে তৈরি করতে হবে বিশেষ করে সেক্রেটারিয়েটে যারা এখনো আছেন তাদেরকে চিহ্নিত দোষের বলা হয় তাদেরকে সরিয়ে সেখানে নিরপেক্ষ কর্মকর্তা তার জন্য আমরা বলে আমরা বলেছি যে প্রশাসনেও জেলা প্রশাসন বিশেষ করে যেখানেও একইভাবে তাপর তাকে অংশ এবং আমরা কিছু কিছু কথা বলে এসেছি যেগুলো আমরা মনে করেছি যে তারা এখনো এই পুরনো সরকারের ভ্রান্তি সরকারের আহ পূরণ করছে তাদের অবস্থার মধ্যে আমরা সেই সঙ্গে পুলিশের নিয়োগের ক্ষেত্রে বিশেষ করে যে সমস্ত আপনার নতুন করে নিয়োগ দেওয়া হবে বা আপনার পদোন্নতি দেওয়া হবে সেই ক্ষেত্রে একদম নিরপেক্ষ অবস্থা নেওয়ার কথা আমরা বলে এসেছি আমরা বলে এসেছি যে বিচার বিভাগে বিশেষ করে হায়ার জুডিশিয়ারিতে এখনো যে সমস্ত দোষর আছেন তাদেরকে ছড়িয়ে সেখানে নিরপেক্ষ বিচারকদের দেওয়ার ব্যবস্থা করতে হবে যদিও এটা জুনিশিয়ারি ব্যাপার তারপর প্রধান উপদেষ্টা যেহেতু আছেন তার কাছে আমরা আমাদের সেই কনসার্ন গুলো জানিয়ে এবং সরকারকে সম্পূর্ণভাবে নিরপেক্ষতা বজায় বজায় রাখার জন্যে সরকারের মধ্যে যদি কোন দলীয় চোখ থেকে থাকেন তাকে অপসারণ করার জন্য আমরা দাবি জানিয়েছি এটাই প্রধান মূল কথা আপনারা কোন উপদেষ্টা সুনির্দিষ্ট ভাবে বলেছেন সুনির্দিষ্ট কোনো উপদেষ্টার কথা বলে না না আমরা যা বলার পরে এসেছি প্লিজ আমরা সব আমাদের কথা আপনাকে বললাম এটাই আমাদের মনের কথা থ্যাংক ইউ